বকেয়া da মামলা আবারও উঠতে চলেছে মঙ্গলবার, অর্থাৎ আর দুদিন পর। দুদিন পর যে মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, সেই মামলায় কিন্তু গত সপ্তাহে একেবারে একের পর এক মোড় এসেছে। বকেয়া da মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, সেই নিয়ে কিন্তু তোলপাড় হয়েছে আদালত। স্বীকার করেছেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ, বকেয়া da মৌলিক অধিকার নয়, রাজ্য বোঝাতে সক্ষম হয়েছে। কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরাও তারাও কিন্তু মেনে নিয়েছে বকেয়া da মৌলিক অধিকার নয়, কারণ তাদের এই নিয়ে কিন্তু কোনো লড়াই নেই। তাদের একমাত্র লক্ষ্য এআইসিপিআই মেনে বকেয়া da আদায়, যা নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীরা পাল্টা রাজ্যের যুক্তিকে একের পর এক খণ্ডন করে গেছেন এবং সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রকে বোঝাতে সক্ষম হয়েছেন da মৌলিক অধিকার নয় ঠিকই, কিন্তু da আইনি অধিকার, যেটা পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ da নিয়ে কিন্তু একেবারে ব্যাকফুটে রাজ্য এবং ফ্রন্টফুটে রাজ্যের সরকারি কর্মচারীরা। ছ ছবার এর আগে জয়লাভ করে এসেছেন এবং da আটকাতে রাজ্য একের পর এক অজুহাত খাড়া করছে। একদিকে রাজ্যের অর্থের অভাব, অন্যদিকে একের পর এক বিস্ফোরক দাবি da আটকাতে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিস্ফোরক দাবি করেছেন, রীতিমতো রাজ্যকে ভৎসনা করেছেন, কটাক্ষ করেছেন, da আটকাতে নানা রকম অজুহাত খাড়া করছেন, da আটকাতে একের পর এক ভুলভাল তথ্য দিয়ে আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কনফিউশন সৃষ্টি করছেন। অর্থাৎ রাজ্যের কিন্তু একটা যে ধান্দা, টাইম কিলিং করা, যতটা আটকানো যায় da. পঁচিশ শতাংশ বকেয়া da কেন মেটানো হয়নি, এই নিয়ে রাজ্যকে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হয়েছে সুপ্রিম কোর্টের। এবং da মেটান, কিছুটা হলেও মেটান, এটা সরকারি কর্মচারীদের আইনি অধিকার, এমন পর্যবেক্ষণও দিয়েছেন বিচারপতিরা। অর্থাৎ গত সপ্তাহে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত da মামলায় শুনানি যা গতি প্রকৃতি যেদিকে এগিয়েছে, সেখানে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা রীতিমতো অনেকটাই আগিয়ে আছেন। রাজ্যের কর্মচারীরা তারা কিন্তু একেবারে জয়ের দোরগোড়ায়।
তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ফের খেলে দিল রাজ্য, ফের নয়া হলফনামা রাজ্যের, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ মঙ্গলবার দুপুর দুটোয় সব কিছু ঠিকঠাক থাকলে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বকেয়া da মামলার হাই ভোল্টেজ শুনানি, এমনই জানিয়ে দিয়েছেন বিচারপতিরা। আর মঙ্গলবার বকেয়া da মামলার শুনানি ওঠার আগেই ফের খেলে দিল, ফের খেলে দিল রাজ্য। আবারও নয়া চক্রান্ত শুরু, আবারও নতুন করে হলফনামা জমা দিল সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ da আটকাতে রীতিমতো চরম পদক্ষেপ আবারও রাজ্যের। da মেটাতে গেলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, এমন দাবি করলেও বিভিন্ন প্রকল্পে কিন্তু কোটি কোটি টাকা ঘোষণা করা হচ্ছে। কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে রীতিমতো চাপ বাড়িয়েছে বকেয়া ডিএর প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এই টাকা দিতে গেলে রাজ্যে যে জনকল্যাণমূলক প্রকল্পগুলি চলছে, বিরোধীরা যেগুলিকে ভোট ব্যাংক হিসাবে তুলনা করেছেন, অভিযোগ করেছেন, শাসক দলকে বারবার আক্রমণ শানাচ্ছেন, সেই জনকল্যাণমূলক প্রকল্পে কিন্তু বড় সড় ধাক্কা পড়বে। কারণ এমনিতেই অর্থনৈতিক টানাটানি, তার উপর বকেয়া ডিএর বিয়াল্লিশ হাজার কোটি টাকা। কিন্তু da যে পাবেন সরকারি কর্মচারীরা, জয় যে সময়ের অপেক্ষা, তেমনই কিন্তু জানাচ্ছেন সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমরা। তার মধ্যেই সুপ্রিম কোর্টে আবারও নতুন হলফনামা রাজ্যের da মামলায় একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো সর্বশেষ আপডেট। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলায় এক নতুন মোড় এনেছে। সুপ্রিম কোর্টের রাজ্য সরকারের পক্ষ থেকে আবারও লিখিত একটি হলফনামা জমা দেওয়া হয়েছে, যা আসন্ন শুনানিতে তাদের যুক্তির ভিত্তি হিসাবে কাজ করবে। এই হলফনামায় রাজ্য সরকার da সংক্রান্ত বিভিন্ন বিতর্কিত বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। এই হলফনামায় যে বিষয়গুলি তুলে ধরা হয়েছে তা কিন্তু রীতিমতো একেবারে বিস্ফোরক। da প্রদান এবং বকেয়া সংক্রান্ত দাবি। রাজ্য সরকার তাদের হলফনামায় দাবি করেছে যে জুন দু হাজার ছয় থেকে জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীকে da প্রদান করা হয়েছে। বিভিন্ন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে যে দাবি করা হয়েছিল যে এই সময়ে কোনো da বৃদ্ধি করা হয়নি, তা সরকার সম্পূর্ণভাবে খণ্ডন করেছে। সরকার জুন দু হাজার ছয় থেকে জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত da প্রদানের একটি বিস্তারিত তালিকা পেশ করেছে, যেখানে পঞ্চাশ শতাংশ ডিএকে ডিয়ারনেস পেতে যুক্ত করার কথা উল্লেখ আছে। তাদের মতে এই সময়কালে da প্রদানে কোনো ফাঁক ছিল না এবং সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়েছে। রোপা দু হাজার নয়ের ব্যাখ্যাও কিন্তু দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য স্পষ্ট করেছে যে রোপা দু হাজার নয়ে উল্লেখিত পয়লা এপ্রিল দু হাজার আট থেকে প্রকৃত অর্থ প্রদানের বিষয়টি পূর্ববর্তী da প্রদানকে অস্বীকার করে না। তাদের যুক্তি অনুযায়ী রোপা দু হাজার নয় শুধুমাত্র বেতন কাঠামো সংশোধনের জন্য একটি আইনগত পরিকাঠামো প্রদান করে, কিন্তু এটি da বা অন্যান্য ভাতার জন্য কোনো অধিকার তৈরি করে না। রোপা দু হাজার নয়ে বিদ্যমান বেতন অর্থাৎ বেসিক পে, da পে এবং ডিয়ারনেস অ্যালাওয়েন্স সহ শুধুমাত্র সংজ্ঞার উদ্দেশ্যে ব্যবহৃত করা হয়েছে। এটি ভবিষ্যতের কোনো বাধ্যবাধকতা বা অধিকার তৈরি করে না। অর্থাৎ সেই ঘুরে ফিরে কিন্তু একই পয়েন্টে চলে আসছে রাজ্য যে da কোনো অধিকারের মধ্যে পড়ে না, da কোনো মৌলিক অধিকার নয়, da ঐচ্ছিক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার দাবি করেছেন সরকার যখন চাইবে da দেবে, এই নিয়ে কোনো দাবি করা যাবে না, কোনো দাবি মানা হবে না। সেই নিয়েই কিন্তু মামলা চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন da মামলায় যে নির্দেশ দেওয়া হবে তা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, যা গোটা দেশে নজির হয়ে থাকবে এবং গোটা দেশের সরকারি কর্মচারীদের মধ্যে এর সুদূর প্রসারী কিন্তু একটা প্রভাব পড়বে। অর্থাৎ da নিয়ে যে লড়াই চলছে এবং মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই মামলা উঠলে রাজ্য কিন্তু তাদের পাল্টা যুক্তি যেগুলি সাজিয়েছে, যেগুলি হলফনামায় লিখিতভাবে তুলে ধরা হয়েছে da আটকাতে, সেগুলো নিয়ে ঝাঁপিয়ে পড়তে চলেছে রাজ্যের একাধিক হেভিওয়েট আইনজীবী। সরকারি কর্মচারীদের আইনজীবীরাও কিন্তু কম কিছু নয়। সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী সুব্রমণিয়াম, তিনি কিন্তু রীতিমতো মেন জায়গায় ঘা মেরেছেন। রাজ্য সরকার তাদের কর্মচারীদের যারা অন্য রাজ্যে কাজ করছেন তাদের কেন্দ্রীয় হারে দিয়ে দিচ্ছে, কিন্তু এই রাজ্যে যারা কর্মরত তাদের দিয়ে দিচ্ছে না। অর্থাৎ একই যাত্রায় পৃথক ফল, একই সরকারের কর্মচারী হলেও দ্বিচারিতা করা হচ্ছে রাজ্যের কর্মচারীদের সঙ্গে। এই তথ্য তুলে দেওয়ার পরপরই কিন্তু রীতিমতো চমকে উঠেছেন বিচারপতিরা। একাধিক বাক্যবাণে রীতিমতো ভৎসনার মুখে পড়েছেন বারবার রাজ্য।
এমনকি রাজ্য সরকারকে সুদের কারবারিদের সাথেও মহাজনদের সাথে তুলনা করা হয়েছে। ডিএর টাকা না দিয়ে সেই টাকা জমিয়ে অন্যান্য খাতে খরচ করা হচ্ছে, দান খয়রাতি করা হচ্ছে, এমনই বলতে চেয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তাই নয়া হলফনামায় রাজ্য যে সমস্ত তথ্য তুলে ধরল সেই নিয়ে যুক্তি পাল্টা যুক্তিতে সরগরম হতে চলেছে মঙ্গলবার। বন্ধুরা, আপনারা কি মনে করেন মঙ্গলবারই এই মামলার কি শুনানি শেষ হতে চলেছে? যেটা ঠিক ছিল গত সপ্তাহে কিন্তু শুনানি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য আবারও খেলে দিল এবং মঙ্গলবার শুনানি শেষ হলে ওই দিন যে রায় ঘোষণা হবে না, রায় ঘোষণা যে তারপরে যে কোনো দিন করবে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। তাই কি হতে চলেছে আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই বকেয়া da মামলায় রাজ্য যে সমস্ত যুক্তি খাড়া করলো da আটকাতে, সেগুলো কি ধোপে টিকবে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট da মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।